Hello বন্ধুরা, এটা চন্দননগর নয়, এটা হলো আমাদেরই পাঁশকুড়ার এক জগদ্ধাত্রী পূজার প্যান্ডেল। বাদ থেকে দেখে যতটাই অসাধারণ লাগছে, ভিতরে গিয়ে দেখলে আরও খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, জাস্ট অসাধারণ এক কথায়। তো চলুন প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। যেমন বাইরের লুকটা খুব সুন্দর হয়েছে, তেমন ভিতরের লুকটাও খুব খুব সুন্দর হয়েছে। চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে দেখুন কেমন কত সুন্দর কাজ করছে লাইট ও থার্মোকল দিয়ে, সত্যি জাস্ট অসাধারণ। যারা যারা এই প্যান্ডেলটাকে দেখতে চাও চলে আসো পুরানো পাঁশকুড়া যাওয়ার যে মেন রাস্তা, পুরানো পাঁশকুড়া যাওয়ার যে মেন রাস্তা, ওই রাস্তা ধরে ঠিক সামনের দিকে চলে এলে বিডিও অফিসের পাশেই এই পুজোটা রয়েছে। দেখুন প্রতিমাটাও জাস্ট কত সুন্দর অসাধারণ করেছে প্রতিমাটা। প্রতিমাটা দেখলে সত্যি অসাধারণ অসাধারণ কাজ করেছে আমাদের পাঁশকুড়ার বুকে। তো চলুন পুরো প্যান্ডেলটার ভিতরের লুকটা ভালো করে দেখে নিন। জাস্ট অসাধারণ হয়েছে প্যান্ডেলের ভিতরের লুকটা, সত্যি লাইটের উপরে যে কাজ করছে। আর এখানে বিশেষ আকর্ষণ রয়েছে জীবন্ত বারোয়ারি। তো জীবন্ত বারোয়ারি আমার তো দেখা এটা ফার্স্ট টাইম, আপনারা আগে কোথাও দেখেছেন কিনা কমেন্ট করে জানাবেন। তো এখানে এরপরে রয়েছে আরজিকরের সেই ঘটনা, আরজিকরের ঘটনাটাকে নিরূপণ এক বারোয়ারি প্রদর্শন করছে।
We নার্সদের ওপর নির্মম অত্যাচার ও ধর্ষণের প্রতিবাদে শাস্তি চাই।
সত্যি খুব সুন্দর হয়েছে এই বারোয়ারিটা,
এই নির্মম অত্যাচার আমরা মানছি না, মানব না।
সবাই দেখে নিন, খুব সুন্দর হয়েছে। এটা দেখার জন্য অনেক মানুষের ভিড় এখানে আটকে রয়েছে। চলুন দেখে নিন ভিড়টা, খুব সুন্দর হয়েছে।
নার্সদের ওপর নির্মম অত্যাচার ও ধর্ষণের প্রতিবাদে শাস্তি চাই। আবার আমাদের এক নাম্বার।
আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে।